মানুষের জীবনে টাকা পয়সা থেকে সবচেয়ে বড় শান্তি হচ্ছে মানসিক শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ নয় বছর পরে ঘুরতে যাচ্ছি ওই জায়গাতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই থাকছে এই ভিডিওতে। যাই হোক, এখানে বাসা থেকে রেডি হয়ে তারপর হচ্ছে একটা সিএনজি নিয়ে নিছি। আমার বোন যদিও রিক্সা খুঁজতেছিল, কিন্তু ও রিক্সাতে ওঠারই ইচ্ছা ছিল, তাই রিক্সা হচ্ছে দেড়শো টাকা করে চাচ্ছিল। দুইটা রিক্সা যদি নেই তাহলে তিনশো টাকা, আর এই পুরো সিএনজিটা নিয়েছি একশো আশি টাকা দিয়ে। তো অনেক টাকাই বেঁচে গেল। যেহেতু ওরা একটু এই সিএনজি টিএনজিতে উঠতে বেশি একটা ভালো লাগে না, ওদের বমি করে ওরা, তাই আজকে জ্যাম ছিল না যেহেতু, তাই ওদের জন্য একটু ভালোই হয়েছে, বেশি একটা সময় লাগে না। আর আমরা এখন এসে পড়েছি হচ্ছে নব থিয়েটারের এখানে। এই যে দেখুন, এগুলো হচ্ছে নব থিয়েটার, সামনে আছে হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী জাদুঘর। তো এগুলো সব কটা কিন্তু পাশাপাশি আছে। তো কোথায় যাচ্ছি হয়তো বা অনেকেও আজ করতে পারছেন, আবার অনেকে পারেন নাই। আজকে যাব হচ্ছে জিয়া উদ্যান, জিয়া উদ্যান বা চন্দ্রিমা চন্দ্রিমা উদ্যান, যে যে নামে চিনেন। যাই হোক, এই জিয়া উদ্যানে এসেছিলাম যখন বান্ধবীদের সাথে এসেছিলাম, যখন ক্লাস সিক্স হয়তো বা সেভেনে পড়ি, মনেও নাই আমার, ওই সময় এসেছিলাম। তো অনেক আগের কথা এটা। তো এখন আবার অনেক বছর পরে আসতেছি, আসার পরে খুব ভালোই লাগলো। তো এই যে দেখুন জিয়া উদ্যানের যে ভিতরে, এটার ভিতরে ঢুকে গেছি। তো আমাদেরকে ব্রিজের এখানে নামিয়ে দিবে। সংসদ ভবনগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে না? দেখেন বাংলাদেশে কত সুন্দর সংসদ ভবন, পানির পানির উপরেই আর কি ওটা। তো বেশ ভালোই লাগতেছিল, পরিবেশটাও অনেক সুন্দর আছে। সবাই কিন্তু যারা প্রেম করে যুগল যুগলই আছে, ওই মানুষগুলোই কিন্তু বিকেল টাইমে এইখানে বেশি দেখতে পাবেন।
এই হচ্ছে
হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সংসদ ভবন। দেখেন সংসদ ভবনটা ভিতরটা কত সুন্দর। আসলে আমি সংসদ ভবনের ভিতরেও গিয়েছিলাম, একেবারে ভিতরে না, মানে এরিয়ার ভিতরে গিয়েছিলাম কোনো একটা কাজে। তো যাই হোক, এখন চলে এসেছি এই যে এখানে। আসার পরে দেখেন সিএনজি থেকে নামলাম, নামার পরে এই যে সংসদের যে রাস্তাটা আছে এদিক দিয়ে কিন্তু মন্ত্রী মিনিস্টার ওনারা যায়। তো এই হচ্ছে ব্রিজ, ব্রিজটা দেখতে অনেকটাই সুন্দর না বলেন? তো যাই হোক, এখন রোদ ছিল যেহেতু বেশি একটা সময় লাগে নাই, তো আমরা হচ্ছে আমাদের যে সময়টা আছে হাতে ওই সময়ের ভিতরে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে দেন বাসায়ও চলে যেতে পারবো। তো যেহেতু একটু এখন বাজে হয়তোবা বিকাল তিনটা থেকে তিনটায় বাজবে হয়তোবা, আড়াইটার দিকে রওনা দিয়েছিলাম তিনটা। তো এই তো চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন রোদ কিন্তু কড়কড় করতেছে। আর এই পাশটাতে খুব ভালো লাগতেছিল। আর এই যে আপনাদের ভাইয়াকে কি আমি অনেকবার বলি যে তুমি ব্লগ করো, তারপর ভয়েস দাও, সে নাকি ব ভয়েস দিতে বেশি একটা তার মানে নার্ভাস ফিল করে। তো যাই হোক, আমি আর কি দিচ্ছি, আমি ভয়েস দেই, আমি সব করি। আর এই দেখেন এখানে যে দুইটা, একটা ঝালমুড়িওয়ালা আর একটা হচ্ছে চানাচুরওয়ালা, এই দুইজনে কিন্তু এভাবে দাঁড়িয়েছিল। আর যখন দেখছে যে আমি সেলফি স্টিক দিয়ে ভিডিও করতেছি, তখন উনি ভাবছে যে ব্লগার চলে এসেছে। তো উনি নাকি ঝালমুড়িওয়ালাকে বলতেছে, দেখ ব্লগার আইছে, ভালো কইরা দাঁড়া। তো আমি এটা শোনার পর আমার কাছে খুব হাসিও লাগতেছিল, আমার কাছে ভালোও লাগতেছিল যে যাই হোক উনি আমাকে ব্লগার বলছে। তো উনি দেখেন ওনার কাছ থেকে যে চানাচুরটা আমি খাবো, উনি উনি তো অনেক খুশি যে ওনাকে ভিডিও করছি। উনিও বলতেছে আর চানাচুর মাখাটা খুব ভালোই লাগে, বাট দাম বেশি রাখে আমার কাছে যেটা মনে হচ্ছিল।
কোনো অসুবিধা নাই।
এই যে এই যে কি রে আলিফ, না এটা তো
এত টাকা রে কি করবো এটা? দেখছেন বলো কার দেখা সবাই এদিকে আইতাছে বারবার।
এটা কি, এটা ভিত্তি কি
এটা কয়লা আপা, কয়লা।
কয়লা?
আরে ধরা এটা গরম রাখ।
এটা গরম তাই মশমা তাই বডি গরম। আগে দিব। এটা কি জাল হইব?
আরেকটা তো জাল কম।
পরিমাণে পানি দেয় বুঝে না, বৃষ্টি বলে দেবেন বুঝে না,
ওটা খেলো না আমার দিও।
প্রচন্ড গরম।
মাম্মা কোথায় এসেছো? মাম্মা আসা আসা আসা, হেঁটে হেঁটে আসা।
আমো ভাইকে ভাইয়াকে যাই।
হুম, এই
স্যার
এদিকে বই একটা তুললাম না।
হুম।